আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব এসিআই ফার্মাসিউটিক্যাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আপনারা আপনাদের যাদের চাকরির সরকারি চাকরির বয়স শেষ, তারা যদি আপনারা মনে করেন যে আপনারা এই ওষুধ কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ হিসাবে আপনারা নিজের কেরিয়ার করতে চান, তাহলে কিন্তু আপনারা এসিআই কোম্পানিতে আবেদন করতে পারেন। কারণ এসিআই একটা খুব একটা ভালো স্বনামধন্য কোম্পানি, সেটা কিন্তু আপনারা অবশ্যই অবগত আছেন। তো দেখেন এখানে কি পদে তারা লোক নেবে, ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে তারা লোক নেবে এবং এই পদের জন্য আপনার কি কি রেসপন্সিবিলিটি পালন করতে হবে। দেখেন আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট সম্পর্কে আপনার ডক্টরের কাছে ভালোগত গুণ প্রোডাক্টের তা আপনার ডক্টরের কাছে তুলে ধরবেন এবং ফার্মাসিস্ট আছে যারা যারা দোকানদার আছে তাদের কাছ থেকে আপনার অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে টার্গেট সেই টার্গেট সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এবং আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দেখেন, শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি পর্যন্ত থাকতে হবে, সায়েন্স পর্যন্ত, এবং সিজিপিএ পেতে হবে two point five is not allowed, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ এখানে অ্যালাউড নয়, এর উপরে হতে হবে। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাজ করতে হবে এবং বয়স হতে হবে বত্রিশ বছরের নিচে। হ্যাঁ? এবং অফার তারা কি কি সুবিধা প্রদান করবে আপনার কাছে, attractive salary package, provident fund and gratuity, festival bonus, sales incentive, foreign tour এবং medical benefits, profit share, fast career progressive. এবং আপনারা এই পদগুলোতে কীভাবে আপনার যে এই পদ এই পদে আবেদন কীভাবে ইন্টারভিউ অংশগ্রহণ করবেন এবং কী কী কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, we are welcome we are welcome young energetic individuals to appear for walk-in interview at the following location between nine A M to four P M along with C V, two passport size ছবি এবং ন্যাশনাল আইডি কার্ড এবং all certificate, national I D card original এবং ফটোকপি এবং all certificates and marksheets all original এবং ফটোকপি। অর্থাৎ আপনাকে নয়টা থেকে চারটা এই সময়ের মধ্যে আপনার সিভি, দুই কপি ছবি, পাসপোর্ট সাইজ, আইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল এবং সকল সার্টিফিকেট ফটোকপি এবং অরিজিনাল নিয়ে আপনারা এই নিম্নোক্ত লোকেশনে উপস্থিত হবেন এবং নিম্নোক্ত তারিখে। সময়টা হলো কি নয়টা থেকে চারটা এই সময়ের মধ্যে। আপনার তারিখ হলো ঢাকাতে যারা অংশগ্রহণ করবেন তারা চব্বিশ ছাব্বিশ জানুয়ারি, চট্টগ্রামে পঁচিশ চব্বিশ জানুয়ারি, রংপুরে পঁচিশ জানুয়ারি, ময়মনসিংহে চব্বিশ জানুয়ারি, কুমিল্লাতে পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং রাজশাহীতে চব্বিশ জানুয়ারি, বগুড়ায় চব্বিশ জানুয়ারি, বরিশালে চব্বিশ জানুয়ারি এবং যশোরে পঁচিশ জানুয়ারি। আপনারা এই যে দেখেন প্রত্যেকটা জায়গার কিন্তু ঠিকানা দেওয়া আছে বিস্তারিত, এই যে এখানে দেওয়া আছে। আপনারা এই আপনাদের কাঙ্ক্ষিত লোকেশনের ঠিকানা দেখবেন, এখানে ভিডিওটা পজ করে আপনার লোকেশনটা দেখবেন, দেখে অবশ্যই আপনারা এখানে ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু নিয়োগটা সম্পর্কে প্রথমে খোঁজ খবর নিয়ে নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরি খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।